নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? সোমা লাইফস্টাইলে একটা চ্যানেলে একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে পড়লাম। আর আজকে দেখো অনেকটাই দেরিতে কিন্তু ভিডিওটা শুরু করছি। এক কাপ চা নিয়ে কিন্তু চলে এসেছি। আর আমার যেমন চা এক কাপ দরকার, তেমন আমার মাছগুলোরও কিন্তু খাবার নিয়ে চলে এসেছি। এখন একটা আমার কাজও হয়ে গেছে, ওদেরকে খেতে দেওয়া। এই দেখো খুব কম গো, 4-5টা মাত্র দানা, 4-5টাও না, 3 থেকে 4টে মাত্র দানা দিই। আর ওরা এখনও স্মরণশক্তি হয়নি যে আমি খাবারের আওয়াজটা করি। আগে যে মাছগুলো ছিল তারা কিন্তু এরকমই খাবারের আওয়াজ শুনে একদম লাফিয়ে উঠতো, জানো তো। তাই আমিও ভাবছি এদের নেশা দিব। আর দেখো কী সুন্দর গোল গোল ঘুরছে, মানে কী লড়াই যে লেগে যাচ্ছে খাওয়ার জন্য। আরে দেখো আমি কিন্তু একটা ওষুধও খাচ্ছি আজকে, না কেমন কেমন লাগছে, একটু অম্বল অম্বল লাগছে সেজন্যই। তাই একটু ভগবানের নাম নিয়ে আমি চা বিস্কুট নিয়েছি, তার সঙ্গে কিন্তু একটা অম্বলের ওষুধও কিন্তু নিয়ে নিয়েছি। সকালবেলায় খালি পেটে কিন্তু খাচ্ছি। আর আসল কথা কী বলতো, আমি হেল্পিং হ্যান্ড ছাড়া তো একা হাতে সংসারের সব কাজগুলো করি তো, সকাল থেকে সারাটা দিনই, বা অবশ্যই সকাল থেকে ঘুম উঠে সারাটা দিন বিকালবেলা পর্যন্ত একটু রেস্ট করি বিকালের দিকে, আবার উঠে সন্ধ্যে থেকে আবার ডেলিকা কাজ, সেই 12টা 1টা 1:30 বেজেই যায় ঘুমাতে ঘুমাতে। তো সেইগুলোই তোমাদের সঙ্গে একটু একটু শেয়ার করছি। সেই জন্য শরীরটা ফিট রাখতেই হবে, সেই জন্য একটুখানি কিন্তু আমি ওষুধও খেলাম, প্লাস চা আর বিস্কুট খাচ্ছি। আর মাছগুলোকে আমি দেখছি ওরা কী করছে দেখো। আর এদিকে দেখো চা বিস্কুট তো খেয়ে নিলাম, আবার কাজে লেগে পড়েছি। আর দেখো ফ্রিজ থেকে কিন্তু বার করব আমি, আজকে করবো আবার ফুলকপি। এদিকে গ্যাস এখন গ্যাসটা ঠিক লাগছে। আর শীতের বেলা তো সবারই খাচ্ছে ফুলকপি, তাই আমারও কিন্তু ইচ্ছা হলো আজ ফুলকপি খাবো। আর এই দেখো ফুলকপিটা কিন্তু বার করছি, অনেক কটাই নিয়ে এসেছিলাম, তার মধ্যে দুটো আছে, এখন একটা বার করব, কারণ আমি ওই মাছ দিয়ে করব। মাছটাও দেখো ফ্রিজ থেকে কিন্তু বার করে নিয়েছি। এই দেখো, আর এই ফুলকপিটা ডাঁটাটাও রেখে দেবো, একদিন ডাঁটা চচ্চড়ি করবো আমি। আর এই দেখো এখানে কিন্তু মাছ আছে, দাঁড়াও বার করতে গিয়ে যে কত প্রবলেম তোমাদের আর কি বলবো আমি। এই দেখো মাছ আছে, এই মাছ দিয়ে ফুলকপি আলু একটু বড়ি দিয়ে আজকে একটু ঝোল করব। আমাদের বাড়িতে তো খাই না, তা আজকে কিন্তু আমি এইভাবেই করব বলেছি তোমাদের দাদাভাইকে। ফ্রিজ থেকে বার করলাম তো খুব ঠান্ডা জানো তো, সেই জন্যই। আবার দু পিস থাকলো, আমরা জানোই অনেকটা বেশি করে নিয়ে আসা হয়, আর নিয়ে এসে কিন্তু ফ্রিজে রাখি, যখন যেমন লাগে তখন তেমন বার করে নিই। মেয়ে যখন বলে মেয়ের জন্য ব্যবস্থা করে দিই, আমাদের জন্য আমাদের মতন এরকমই। ডিমও দেখো ফ্রিজে ভরা, আর চিকেন তো জানো চিকেন আনি বেশি আমরা সবই, এগুলো একটু বেশি করে নিয়ে আসি, কারণ এগুলো তো লাগেই সেজন্য।
আরে দেখো ফুলকপিটা নিয়ে কিন্তু বসেই পড়লাম কাটতে কিন্তু আমি। আর আজকে কিন্তু চাকু ধরেছি, কারণ ফুলকপি না বটি থেকে বেশি চাকুতে সুন্দর কাটা যায়, জানো তো। চাকু দিয়ে কী বলো তো ফুলগুলো সুন্দরভাবে বার করা যায়, নাহলে যদি ভেঙে যায় সেজন্যই। আর একটা ফুল যদি ভেঙে যায় কেমন লাগবে, সেজন্যই। আরে দেখো আমি কিন্তু আরাম করে এই জায়গাটায় বসে বসে এতটাই আরাম লাগে যে তোমাদের কি বলবো আমি, খুব আরাম করে বসে বসে সবজিটা কাটি আর শান্তিতে। আর যা ঠান্ডা পড়েছে যে তোমাদের আর কি বলবো আমি, ভীষণ ঠান্ডা পড়েছে গো, ভীষণ ঠান্ডা পড়েছে। আর দেখো ফুলকপিটা কেটে নিয়েছি, একটু ভাপানিও দিয়ে দিয়েছি, আর দিয়ে কিন্তু মাছটাকে ধোয়া পাকলা করছি। আর দেখো ফুলগুলো কিন্তু ভাপানি হয়ে গেছে, একটু গরম জল দিয়ে ভাপানি দিয়েছিলাম, কারণ শরীরের আবার ক্ষতি যদি হয়ে যায় সেই জন্য, কারণ গ্যাস সম্বল তো ভীষণ প্রবলেম। আর এই দেখো যে গামলাটা আছে যেটায় যে ফুটো ফুটো আছে সেটার মধ্যে দিচ্ছি যাতে তাড়াতাড়ি করে করা যায়, জলটা বেরিয়ে যাবে। আর আমি এটা ধুয়ে নেব ফটাফট। ফুলকপি আলুটাকে ভেজে নেব, মাছটাও ভাজবো, আর বড়িগুলোকে ভেঙে নেবো। দাঁড়াও দাঁড়াও সবই দেখাচ্ছি আমি একটু একটু করে। আর এই চাদর নিয়ে সামলানো যায় না গো, কী আর বলবো তোমাদেরকে। যাই হোক, আমি কিন্তু আজকে তোমাদের সকল বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি, তোমরা এত সুন্দর সুন্দর ভিডিও দিচ্ছ তার জন্য। তা বন্ধুদের মধ্যে আজকে কিন্তু এক বড় ইউটিউবারের নাম বলবো, তার চ্যানেলের নাম হচ্ছে Munmun kitchen, 6.16K subscriber আর 571 মাত্র ভিডিও দিয়েছে। দারুণ সুন্দর চ্যানেল, তোমরা কিন্তু একবার করে ভিজিট করতে পারো, দারুণ সুন্দর চ্যানেল। আর বন্ধু কি কমেন্ট করেছে সেটা তোমাদের সামনে তুলে ধরি। বন্ধু লিখেছে খুব সুন্দর হয়েছে দিদিভাই ভিডিওটা, দিয়ে 3টে হার্ট চিহ্ন দিচ্ছে। Thank you বন্ধু, অনেক অনেক তোমায় ধন্যবাদ এত সুন্দর কমেন্ট করার জন্য। আমি প্রতিদিনই ভাবি তোমার কমেন্টটা পড়ে সবাইকে শোনাবো, তা আজকে কিন্তু শুনিয়েই দিলাম। যাই হোক, আমার চ্যানেলে চলে আসি। আর দেখো ছোটো ছোটো বড়ি ভেঙে নিয়েছিলাম, ভেঙে দিলে কী বলতো একটু টেস্টটা বেশি লাগে, তো সেই জন্য আমি কিন্তু একটু ভেঙে দিচ্ছি। আর এদিকে কিন্তু ফুলকপি আর আলুটা কিন্তু ভাজছি। এই দেখো সুন্দর করে আলু আর ফুলকপিটাকে কিন্তু একবারে ভেজে নিয়েছি। আর বড়িগুলো দেখো ভেঙে ছোটো ছোটো করে নিয়েছি, দেখছো তো? এইভাবে করলে না দারুণ টেস্টি। আরে দেখো তরকারিটা কিন্তু অনেকটা হয়ে যাওয়ার পথেই আছে। আমাদের বাড়িতে খুব কমই খায় এরকম, তা আজকে কিন্তু করেই নিচ্ছি। আর দেখো উপর দিয়ে মাছটা কিন্তু দিয়ে নিচ্ছি। আর কিন্তু একটু ধনেপাতা দিব, ধনেপাতা দেখো কুচি কুচি করে কেটে কুটে রেখে দিয়েছি। আমার একার সংসার তো বুঝতেই পারছো, হেল্পিং হ্যান্ড ছাড়া, ওই জন্য আমাকে কিন্তু খুব শীঘ্রই শীঘ্রই সব কাজ করতে হয়, একবার এদিক একবার ওদিক, মানে নিজে একা হাতে তো বুঝতেই পারছো, যদি দোকা হাত হতো তাহলে ভালো হতো, দোকা মানে কেউ যদি থাকতো। আর ওদিকে তরকারিটা একটু ফুটছে, আমি আজকে করব পেঁয়াজি, তার জন্য কিন্তু অনেকটা পেঁয়াজ কিন্তু বসে পড়েছি রান্নাঘরে কাটতে। আজকে বটির ব্যবহার করিনি, এই প্রথম দেখো বটিটা কাটতে লেগেছি কিন্তু। আর ওদিকেও যাইনি, রান্নাঘরে কিন্তু বসে পড়েছি। ঠান্ডা তো এখন মনে হচ্ছে যেখানে সেখানে একটু গরম গরম জায়গা হলেই হলো, আর রান্নাঘর একটু গরম গরম সেজন্যই।
আর এদিকে কিন্তু দেখো পেঁয়াজিগুলো কিন্তু মচমচ করে ভেজে নিচ্ছি। পেঁয়াজি কিন্তু খেতেও ভালো, কারণ এই শীতকাল পড়ছে তো, এখন দেখবে পেঁয়াজি যত খাবে তত কিন্তু টেস্টি লাগবে। এই দেখো, দেখেছো তো, দারুণ দারুণ টেস্টি। আমাদের বাড়িতে সবাই কিন্তু মোটামুটি পেঁয়াজি খেতে সবাই ভালোবাসে। তো এই যে আমি কিন্তু একদম ভালো মচমচ মচমচ করে পেঁয়াজিটাকে কিন্তু ভাজতে লেগেছি, দারুণ সুন্দর, দেখছো তো। আর পেঁয়াজের যে শিকড়গুলো বেরিয়েছে, এই দেখো যে ট্যাগগুলো, ওগুলো কিন্তু আমি সব টবের মধ্যে বসিয়ে দিচ্ছি। কারণ আমি কোনো জিনিসই ফেলি না, তোমরা এতদিন ধরে শুনেছো আর বুঝতেই পেরেছো আমি কিন্তু কোনো জিনিস ফেলি না। যেসব জিনিস ফেলে দেওয়া সেই দিয়ে কিন্তু আমি কাজে লাগাই। সেজন্য কিন্তু আমি এই ট্যাগগুলোকেও গাছে কিন্তু টবের মধ্যে বসিয়ে দিচ্ছি। জানি না হবে কি না, কিন্তু আমার মনের শান্তি, বলে না মনের শান্তি সর্বশান্তি, তা সেটাই আমি দেখো লাগিয়ে নিচ্ছি। আর দেখো গাছগুলো কিন্তু মোটামুটি হয়েই যাচ্ছে, তোমাদের তো এর আগের বারও দেখিয়েছিলাম। আর আজকে দেখো জবা ফুল দু দুটো হয়েছে, কি যে সুন্দর লাগছে তোমাদের আর কি বলবো, দারুণ সুন্দর। আর ওদিকে দেখো কত জোরে জোরে হাওয়া বইছে, দেখেছো তো, কাগজ ফুলগুলো কিন্তু দুলছে, প্রচুর জোরে জোরে কিন্তু হাওয়া বইছে। কি আর করবো শীতের বেলা। আর দেখেছো এখানের ফুলগুলো কি সুন্দর ফুটছে, চন্দ্রমল্লিকা। এবছর চন্দ্রমল্লিকা অনেক কটাই কিন্তু নিয়ে আসা হয়েছে আমার। প্রত্যেকটা গাছই সুন্দরভাবে কিন্তু হয়ে আছে। আর এই গাছটা যেন কেমনই হয়ে গেছে গো, জানি না ও মারা যাবে কি না। আর এই গাছের ডালটা ভেঙে গেছে, ওই জন্য বাইরে রেখেছি, দেখি কোথায় কি করা যাবে, এইসবই চলছে প্ল্যান। আর এই যে ঘরের কাজ, সবই কাজ বললাম না তোমাদের, হেল্পিং হ্যান্ড ছাড়া আমাকে তো সব কাজ একাই করতে হয়। এবার টাইমটা পেলাম ঘরের কাজ করতে, বিছানাপত্র একটু টাইট ফিটিং করছি আর খাটমাটগুলোকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর এই দেখো যত তাড়াতাড়ি পারি তত তাড়াতাড়ি কিন্তু কাজগুলো কিন্তু করার চেষ্টা করছি, কারণ টাইমটা হয়ে যাচ্ছে। আর এই দেখো এখানে কিন্তু মানি প্ল্যান্টের ডালগুলোতে পাতা কিন্তু বেরিয়েই পড়েছে, খুব সুন্দর লাগে জানো তো। গাছপালা ঘরের মধ্যে থাকলে কার কার ভালো লাগে তোমরা কিন্তু কমেন্ট করবে। আমি ন্যাচারাল গাছটাই বেশি পছন্দ করি সেজন্যই। আর এই দেখো আমি কিন্তু গাছটা কিন্তু সামনে যে গাছ আছে পাতাবাহার, ওটা কিন্তু ঘরে নিয়ে এসেছি, কি সুন্দর লাগছে না। চেঞ্জ করি একবার এইটা একবার ওইটা, এভাবেই। আর দেখো সব শোকেস টোকেসগুলো সুন্দর করে মুছে নিচ্ছি, ওই ঘরটা হয়ে গেছে, এই ঘরেও কিন্তু এসে সুন্দর করে কিন্তু মুছে নিচ্ছি। কি যে ভালো লাগে না, সব জায়গায় যদি সবুজ আর সতেজ জিনিস থাকে না, তাতে দেখবে মনে শান্তি লাগে। কোন দিকে যে কাজ করব তার ঠিক নেই, একবার এদিক একবার ওদিক, কি করব বলো, কাজ তো আমারই, ঘর তো আমারই, সেজন্যই আমাকেই সেই করতে হবে, সেজন্যই গো। আর এই দেখো আমি কিন্তু এদিক ওদিক করে করে কাজগুলো কিন্তু শেষ করছি। আবার কিন্তু সার্ফের জল করে রেখেছি, পুরো জানোই তোমরা, পুরো বাড়িটাকে প্রত্যেক দিন কিন্তু সার্ফ জল দিয়ে মোছামুছি করি। তো এই যে ডাইনিং টেবিলটাও মুছছি, ওদিকে মোছামুছি করব, পুরো বাড়িটাই কিন্তু একটু একটু করে আমি কিন্তু করি।
আর দেখো ভালোও লাগে কাজগুলো করবে যখন দেখবে ঘরের মধ্যে শান্তির জিনিস চলে আসে। হেল্পিং হ্যান্ড থাকুক আর না থাকুক, কাজ তো আমাদের করতে হবে, কারণ ঘর তো আমাদের, সেজন্যই গো। ছাদে গিয়ে দেখো স্নান টান করে কাপড় জামা সব মেলে নিয়েছি। আর কাপড় জামা মেলছে, একটু রোদও কিন্তু পুয়ে নিচ্ছি, কারণ রোদ পোয়ার মতন টাইম কিন্তু আমার নেই। একটু সময় পেয়েছি, ছাদে গেলাম কাপড় মেলতে, তখনই কিন্তু একটু রোদটাও পুয়ে নিচ্ছি, চুলটাও শুকিয়ে যাচ্ছে। তা দেখো আমি কিন্তু প্রত্যেকটা দিনই কিন্তু একই রকম কাজ হয়, কি করব বলো, সংসার তো আমারই একই রকম। আমার সংসার আমার মতন আমাকেই বুঝে বুঝে করতে হয়, সেজন্যই গো কিচ্ছু করার নেই, কাজটা তো করতেই হবে না, কাজ না করলে হবে। এই দেখো তোমাদের দাদাভাই বাইরে গেছিলো, আবার দেখো কটা মাছ কিনে নিয়ে এসছে। আমার খুব হ্যাপি, আমার ঘরে এই মাছগুলো আসার পরে পজিটিভ এনার্জি প্রচুর আমার ঘরে আসছে, আমি কিন্তু নিজে অনুভব করতে পারছি। তোমাদের আর কি বলবো, তোমরাও কিন্তু এরকমভাবে কয়েকটা জিনিস কিন্তু ঘরে নিয়ে এসে রাখতে পারো, কয়েকটা পশু পাখি জন্তু, যেটা তোমাদের ইচ্ছা হবে, যেমন আমি মাছ নিয়ে এসেছি সেরকম। তা আমার ভিডিও কেমন লাগে তোমরা কিন্তু কমেন্ট করবে, তোমাদের এক একটা কমেন্ট আমার কাছে ভীষণ অনুপ্রেরণা জাগায়। তোমাদের কমেন্টের জন্যই কিন্তু আমার ভিডিও করতে একটা ইচ্ছা করে, অনেক কষ্টের মধ্যেও আমি কিন্তু ভিডিওগুলো করি। তোমরা যদি আমাকে একটু ভালোবাসো, আমি কিন্তু আরও বেশি আমার উৎসাহটা বেড়ে উঠবে। তাই কিন্তু আমি এভাবে কিন্তু তোমাদেরকে প্রত্যেকদিন ছোটোখাটো যেভাবে হোক ভিডিওটা দিই। তো দেখো মাছগুলো কি আনন্দ করছে না। তো দেখো আজকের মতন কিন্তু আমি পালাচ্ছি, টাটা।